আসসালামু আলাইকুম। আমার দুই মেয়ে, বড় মেয়ের বয়স 7 বছর। আমার যখন কোনো কারণে মেজাজ খারাপ হয় বা ওরা কোনো দুষ্টামি করে, বিশেষ করে বড়জনকে আমি মার দেই। ও যখন কান্না করে আমার খুব খারাপ লাগে। ও মাঝে মাঝে বলে, মা তুমি আমাকে এভাবে মারলে, আমি তো তোমাকে খুব ভালোবাসি, এত জোরে না মারলেও তো পারতে আর কি। খুব অপরাধী লাগে তখন। নিজের কাছে প্রতিজ্ঞা করি আর কখনো ওদের মারব না, চিৎকার করব না। কিন্তু আবার সেই পুনরাবৃত্তি। ছোটটার বয়স 2 বছরের কাছাকাছি। ছোটটা অনেকটা শান্ত। বড়জনকে আমি নিয়মিত শিশু সাদাকায়ন অন্যান্য প্রোগ্রামে নিয়ে যাই। মেয়েটাকে বুঝিয়ে বললে ও সব কথা শোনে। আমি কি করব? সমস্যাটা আমার। আমি নিজেকে সংশোধন করতে চাই। অনুগ্রহ করে আমার করণীয়টা বলবেন। করণীয়টা খুব সহজ, নিজেকে শাস্তি দেবেন। যে জোরে মেরেছেন মেয়েকে তার চেয়ে দ্বিগুণ জোরে নিজের গালে চড় মারবেন। কারণ আপনি নিজে বুঝতে পারছেন যে তাকে মারাটা অন্যায়, তাকে মারার কোনো প্রয়োজন নাই, তাকে বুঝিয়ে বললে হয়। এবং মারেন কখন? যখন আপনার মেজাজ খারাপ হয়। তা আপনি যখন নিজেকে চড় মারবেন তখন নিজেকে গালে না, নিজের মেজাজটাকে চড় মারছেন আপনি। এবং তওবা করবেন এবং কাফফারা দেবেন। যতবার মেয়ের গায়ে হাত তুলবেন ততবার কাফফারা দেবেন এবং নিজেকে আরও শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন, যেটাতে আপনার গায়ে লাগে এরকম কাফফারা দেবেন। হ্যাঁ ঠিক আছে, 5 টাকা দিলাম আর কি কাফফারা, না। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আরও যদি কোনো শাস্তি মনে যে না চটটা পুরো শাস্তি হলো না, তো ঠিক আছে মোড়ক হয়ে থাকেন কতক্ষণ আর কি। আসলে কাজটা খুব অন্যায় হচ্ছে মা হিসেবে, কারণ যখন এরকম আরও ঘটনা ঘটবে মেয়ে তারপরে বাইরে শান্তি খোঁজার চেষ্টা করবে যে আমার মা তো আমাকে পছন্দ করে না, এবং জীবনের সবচেয়ে বড় ভুল সে করে ফেলবে, এবং এই ভুলের জন্য আপনি দায়ী হবেন। অতএব সবসময় যদি ভুল করে ফেলেন নিজেকে শাস্তি দেবেন, এবং এমনভাবে শাস্তি দেবেন শাস্তিটা যেন আপনার গায়ে লাগে আর কি। আর কাফফারা এমনভাবে দেবেন যে কাফফারাটা গায়ে লাগে, যেন দ্বিতীয়বার এই কাফফারা দেওয়াটা যেন কঠিন হয়ে যায় আর কি। এবং ইনশাআল্লাহ আপনি এই মেজাজ খারাপ থেকে বেরিয়ে আসবেন। আর দ্বিতীয়ত সবসময় অটো সাজেশন দেবেন এবং নিজেকে বোঝাবেন যে আমার এই ভুল থেকে আমি বেরিয়ে আসব, এবং সবসময় অটো সাজেশন দেবেন যে আমি সবসময় শান্ত থাকব এবং আমার ছেলে মেয়েদের আমি আদর করে বোঝাবো, এবং ওরা আমার সমস্ত ভালো কথা বোঝালেই ওরা শুনবে এবং সেইভাবে কাজ করবে।